তোমায় ছাড়া ঘুম আসে না মা, মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা।
বাবা, বালতিটা একটু ছাদে নিয়ে গিয়ে দিবি? কাপড়গুলো শুকোতে দেব। আমি পারবো না, আমি ব্যস্ত আছি। তুই তো মোবাইল টিপছিস। হ্যাঁ, যাও তো নিজের কাজ নিজেই করো। একটু দেখলেই হয় এটা নয় ওটা, সবসময় কাজের কথা বলো। মাকে ঝাড়ি দিয়ে রুমের মধ্যে দরজা আটকে ফেসবুক করতে লাগলাম। দরজা খোলা রাখলে যখন তখন মা এসে যায়, কাজের কথা বলে, তাই দরজাটা আটকে দিলাম। সন্ধ্যায় ছাদে বসে বসে চারপাশটা একটু নজর বুলিয়ে নিচ্ছি। হঠাৎই মোবাইলটা বেজে উঠল। ও, মা ফোন করেছে। হ্যালো, কোথায় আছিস বাবা? আমি তো বললাম আমি ছাদে যাচ্ছি, তারপর ঘর থেকে আবার ফোন করার কি মানে হয়? ঘরে একা একা ভালো লাগছে না, আয় না একটু নিচের ঘরে। দূর, কোথাও গিয়ে শান্তি নেই, যাচ্ছি, তবে কোনো কাজের কথা বললে চলবে না। মুচকি হাসি দিয়ে মা বলল, আচ্ছা আয়। ঘরে আসলাম। মা রান্নাঘরে রান্না করছে আর আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছি। একটু পরেই মা আবার রান্নাঘর থেকে আমার কাছে এসে বলল, বাবা কিছু বলবে? রান্নাঘরের ট্যাপে জল আসছে না, একটু জল এনে দিবি ওই ট্যাপ থেকে? আমি তো আগেই বলেছি কোনো কাজ পারবো না, কোনো কাজের কথা বলা যাবে না। এগুলো রান্না বান্না মেয়েদের কাজ, ওসব আমি পারবো না, তুমি যাও, আমাকে কার্টুন দেখতে দাও। মা মুখ ভার ভার করে চলে গেল। এইভাবে প্রায় 20 মিনিট কেটে গেল। টিভির সাউন্ড একটু বেশিই দেওয়া ছিল। হঠাৎই নজরে পড়ল ট্যাবের কাছে বালতি পড়ে আছে, ছিপছিপে জলও দেখা যাচ্ছে। এক বালতি জল নিয়ে আসতে পুরো রুম ভিজিয়ে দিয়েছ? কথাগুলো বলছি আর রান্নাঘরের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু রান্নাঘরে উঁকি দিয়ে দেখলাম কেউ নেই। মা, মা, কোথাও কোনো সাড়া শব্দ নেই। বাইরের ট্যাবের কাছে এলাম। একটু এগোতেই আমার চক্ষু কপালে উঠে গেল। মা মেঝেতে পড়ে আছে, চারিদিকে রক্তে লাল হয়ে আছে। দৌড়ে আসলাম মায়ের কাছে। মা, ও মা, কি হয়েছে তোমার? বা কথা বলো। কি করব, মাথায় কিছুই আসছে না। কোলে করে তুলে নিয়ে গিয়ে ঘরে নিয়ে গেলাম। একটা টোটো নিয়ে পাশের হাসপাতালে আসলাম। বাবার বন্ধু এই হাসপাতালের ডাক্তার। মাকে নিয়ে আসতেই ওটিতে নিয়ে যাওয়া হলো। নিজের উপর আজ খুব রাগ হচ্ছে। এক বালতি জল এনে দিলে এমন কি ক্ষতি হতো? মায়ের কিছু হয়ে গেলে নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না।
একটু পরেই একজন নার্স এসে একটা কাগজ হাতে ধরিয়ে দিয়ে বলল, এইগুলো নিয়ে আসুন তাড়াতাড়ি। আমি দৌড়ে ডিসপেন্সারিতে গিয়ে ওষুধগুলো নিয়ে এলাম। আমি এসে দেখি আঙ্কেল ওটির বাইরে দাঁড়িয়ে আছেন। আঙ্কেল, মায়ের অবস্থা কেমন আছে এখন? তোমার মায়ের অবস্থা খুবই খারাপ। তোমার মাকে আমি গত সপ্তাহে বলেছি ভারী কাজ না করতে, কিন্তু কে শোনে কার কথা? শরীর তো একেবারেই দুর্বল, ভারী কাজ থেকে দূরে থাকতে হতো তোমার মাকে। কিন্তু এখন কেমন আছে? পড়ে যাওয়ার জন্য অনেক রক্ত বেরিয়ে গেছে। যত রক্ত লাগে আমার শরীর থেকে নেন, আমার সব রক্ত বের করে নেন। আমাদের ব্যাংকে কিছু রক্ত ছিল, সেগুলো দিয়েছি, কিন্তু শরীর নিচ্ছে না। তুমি নিয়ে আসতে অনেক দেরি করে ফেলেছো বাবা। কষ্ট হলেও বলতে হচ্ছে, এখন সব কিছু উপরওয়ালার হাতে, আমাদের কিছুই করার নেই। তবুও আমি ডাক্তার, আমি শেষ চেষ্টা করছি। প্লিজ আঙ্কেল, এরকম বলবেন না, আমার মাকে বাঁচিয়ে দিন। আমি ওনার সাথে কথা বলছি, এর মাঝেই সাদা কাপড়ে মুড়ে একটা নিথর দেহ নিয়ে নার্স বেরিয়ে এলো। একটা ডাক্তার এসে আমার কাঁধে হাত রেখে বলল, তুমি নিয়ে আসতে অনেক দেরি করে ফেলেছো বাবা, নয়তো তোমার মাকে বাঁচানো যেত। আমার পুরো পৃথিবী আজ থমকে গেছে। যাকে আমি এত অবহেলা করতাম, আজ তার নিথর দেহ আমার শরীরের সমস্ত শক্তি কেড়ে নিয়েছে। দু চোখ দিয়ে অঝরে জল পড়ে যাচ্ছে। কাঁপা কাঁপা হাতে মুখ থেকে কাপড় সরালাম। কোনোদিন ভালো করে এই মায়া ভরা মুখটা দেখা হয়নি। পৃথিবীর সমস্ত মায়া যেন এই মুখে। মা, ও মা, মা, দেখো না, আমি আজ কোথাও যাইনি, তোমার কাছেই বসে আছি। চলো গল্প করি। কি হলো, গল্প করবে না? আমি তোমার সব গল্প শুনবো আজ। কোথায় কার কি হয়েছে, কোন দিন তুমি স্কুলে স্যারের কাছে বকা খেয়েছো, সব শুনবো। বলো না মা, প্লিজ বলো। আমি তোমার সব কাজ করে দেব। একবার কথা বলো না মা, তুমি ছাড়া আমায় বাবা বলে কে ডাকবে বলো? মা, ও মা, এভাবে অভিমান করো না, চোখ খোলো না। দেখো আমি কোথাও যাইনি, আমি তোমায় ফেসবুক চালানো শেখাবো। ও মা, কথা বলো না একবার। এভাবে চুপ করে আছো কেন মা? প্লিজ মা, আমার খুব কষ্ট হয় তো মা। তুমি না বলতে আমার চোখের জল দেখবে, আমি নাকি পাষাণ। এই দেখো মা, আমার চোখে আজ বাধা মানছে না। একবার বলো মা, একবার কথা বলো। আমি তোমায় রানী করে রাখবো। সব কিছু, সব কিছু আমি তোমার করে দেব, সব কিছু আমি করব। তুমি শুধু একবার বাবা বলো। প্লিজ মা, আমায় ছেড়ে যেও না। সেদিন মা আর কথা বলেনি।
রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই তো তুমি মা।